আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মন্দ খারাপ অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করি, তাহলে আমরা খারাপ মন্দ কাজ থেকে বিরত থাকতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এটা কার কথা? আমি মোল্লার কথা নাকি? না না না, এটা আমি আমার কথা নয়, এটা হচ্ছে কুরআনুল কারীমের কথা। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিয়েছেন, যত ইবাদত দিয়েছেন, কার জন্য? এইসব দিয়েছেন শুধু আমাদের জন্য, আর কারো জন্য নাই। আচ্ছা আপনারা বলেন তো দেখি, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এইসবের প্রফিট কি আমার আল্লাহ পান? না না, আমার আল্লাহ পান না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এইসব দিয়েছেন শুধুমাত্র আমরা ভালো মানুষ হওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা সবাই আবার একদিন মৃত্যুবরণ করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মরণশীল, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন। অথচ অথচ আমরা শ্রেষ্ঠ জাতি হয়েও আমরা শ্রেষ্ঠ জাতি হয়েও আমরা আল্লাহর সৃষ্টি আমরা চিনতে পারলাম না। আজ মানুষের বিবেক কোথায়? মুয়াজ্জিন যখন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমরা কোথায় থাকি? তখন আমরা কোথায় থাকি? আমরা তো যত প্রকার কাজ হয়ে থাকে না কেন, আমরা তো কাজ পালিয়ে মসজিদের দিকে ছুটে আসার কথা ছিল, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা সবাই একদিন চলে যেতে হবে। কোথায় চলে যেতে হবে? আমরা সবাই একদিন মৃত্যুবরণ করতে হবে, কবরে চলে যেতে হবে। সবাই একদিন মৃত্যুবরণ।